আমি আল্লাহ বানিয়েছি, মিন তুরাবি, আমি আল্লাহ মাটি দিয়ে তোমাদের বাপ আদমকে আমি আল্লাহ মাটি দিয়ে বানিয়েছি। জোরে বলুন। আল্লাহ এই মানুষ বানানোর আগে পৃথিবীতে আরো একটা জাতি ছিল, ছিল না ছিল নি? তার নাম কি? জিন জাতিকে আল্লাহ বানিয়েছিলেন। এই জিন জাতিরা পৃথিবীর জমিনে মারামারি, কাটাকাটি, হানাহানি, এমন করে অন্যায় অপরাধ কাজের সঙ্গে যুক্ত হলো। কথাটা বুঝবেন। আল্লাহ পাক জিবরিলকে ডেকে জানিয়ে দিলেন, জিবরিল, আমি রব্বুল আলামিন আল্লাহ, আমি জিন জাতিদেরকে রাখতে চাই না, আমি আল্লাহ পাক আমার প্রতিনিধি বানাতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি আল্লাহ আমার প্রতিনিধি বানাবো, আমি আল্লাহ পাক আমার প্রতিনিধি বানাতে চাই। জিবরিল, পৃথিবীর জমিনে চলে যাও, পৃথিবী থেকে মাটি সংগ্রহ করে আমি আল্লাহ পাক আমার দরবারে জমা দাও। জোরে বলুন। আর একটুখানি ব্যাকে যাই। এই জিন এবং মানুষ তৈরি করার আগে আল্লাহ কি বানালেন? গোটা পৃথিবীর স্ট্রাকচারটা আমি আপনি দেখে, এই পৃথিবীটাকে আমার আল্লাহ বানিয়েছেন, কথা সত্য না মিথ্যা? তাহলে এটা কতদিনে বানালেন? কদিন? 6 দিন। ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ ডেকে বললেন, বান্দা, আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, আমি আল্লাহ চন্দ্র বানিয়েছি, আমি আল্লাহ সূর্য বানিয়েছি, আমি আল্লাহ পাহাড় বানিয়েছি, আমি আল্লাহ পাক নদী নালা খাল বিল বানিয়েছি। মাত্র আমি আল্লাহ বলেছি কুন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়েছে। মাত্র পৃথিবীর জমিনে আল্লাহ এগুলো বানাতে 6 দিন সময় লাগলো। এই আসমান জমিনের কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের আমানতটাকে আসমান এবং জমিনের কাছে রাখলেন। আসমান জমিনকে ডেকে বললেন, জমিন, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার আমানতটা গ্রহণ করো, আমার আমানতটা গ্রহণ করো। আসমান জমিন সেদিন বলেছিলেন, আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার আমানতটা যদি আমরা গ্রহণ করে, আমরা পাহাড়েরা তুলোর মতো হয়ে যাব, আমরা আসমান এমন করে বালিকণার মতো হয়ে যাব। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার আমানত বহন করার মতো শক্তি সামর্থ্য আমাদের নাই।
কি বললেন? এটা বহন করার শক্তি ক্ষমতা আমার নাই। আল্লাহ তখন চিন্তা করলেন, তিনি সিদ্ধান্ত নিলেন, এর চাইতে আরো মজবুত জিনিস আমি আল্লাহ আমার বানানো দরকার।
জোরে বলুন।
কারণ এরা পারল না যেহেতু, এর চাইতে মজবুত। আচ্ছা, এই পাহাড়, নদী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এর চাইতে মজবুত কি? জোরে বলো। আল্লাহ। এর চাইতে মজবুত আল্লাহ বান্দাদেরকে বানালেন।
জোরে বলুন।
তখন আল্লাহ পাক জিবরিলকে ডাকলেন, এসো আমার কাছে এসো, আর শোনো, জমিনে যাও, জমিন থেকে মাটি সংগ্রহ করে আমি আল্লাহ আমার দরবারে হাজিরা দাও। শিকড় আছে আর নেই বলছে। আপনাদের আর কাছে আছে নাকি? হ্যাঁ, একটু খৈনি টৈনি আছে? বলবেন কিরাম হাইব্রিড হুজুর ধরে নিয়েছিস, খৈনি খাবে বলছে আবার। একটু তকবীর দেন, নারাই তাকবীর। আর একটু ঘুম ছাড়িয়ে বলেন না, নারাই তাকবীর। আচ্ছা, যারা ঘুমোচ্ছে এদের কানে মনে হয় আওয়াজ যাচ্ছে না, যায়নি মনে হয় না? আচ্ছা, আপনাদের ঘুম পায়নি? তো এত লোক বাড়ি চলে গেল, আপনারা বসে রইলেন কেন? আমি তো সেটাই ভাবছি। হ্যাঁ, আপনাদের বাড়িতে এত কুটুম এসছে, আমার ধারণা যেটা, যে এত কুটুম এসছে বাড়িতে সবার লোক জায়গা নেই, তাই এখানে বসে আছে। ঠিক বলেছি কি? অনেক দূরে না? আমার কথায় যেন রাগ করবেন না, এগুলো মজাক করে দুটো একটা কথা আপনাদের মাঝে বললাম, রাগ করলেন নাকি? করেননি তো?
আল্লাহ ডেকে বললেন, জিবরিল, দুনিয়ার জমিনে তুমি চলে যাও। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে তিনি অবতরণ করলেন। অবতরণ করার পরে যখন মাটিতে হাত দিলেন, মাটি কেন আমার কাছে এমন করে মাটি সংগ্রহ করেন? মাটিকে ডেকে বলেছিলেন জিবরিল, আমার আল্লাহ পাক তিনি পৃথিবীর জমিনে প্রতিনিধি বানাবেন, মানুষ বানাতে চান, এই জন্য করে আমার আল্লাহ মাটি নিয়ে যাবার জন্য আমাকে জানিয়েছেন। মাটি সেদিন ক্রন্দন করলো, জিবরিলকে ডেকে বললেন, ও ভাই জিবরিল, আপনি শুনুন, এই মানুষ তৈরি করার আগে আল্লাহ জিন জাতি বানালো, তারা আল্লাহ পাকের আইনকে অমান্য করলো, আল্লাহ পাকের সীমা লঙ্ঘন তারা করলো, আল্লাহ তাদের ধ্বংস করে দিল, আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে তাড়িয়ে দিল। আর আবার মানুষ বানাতে চায়, মানুষরা অন্যায় করবে, অপরাধ করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনের শাস্তি স্বরূপ তাদের নিক্ষেপ করবে। আমি মাটি, আমি সহ্য করতে পারবো না, তাই আমি আপনার কাছে অনুরোধ করি, আপনি আমাকে নেবেন না, আপনি চলে যান, চলে যান। জিবরিল আমিন মাটির এত ক্রন্দন দেখে জিবরিল আমিনের মনে মায়া হলো, দয়া হলো, আল্লাহর কাছে ফিরে গেলেন। আল্লাহ ডেকে বললেন, জিবরিল, মাটি আনতে বললাম, মাটি না এনে আমার কাছে ফেরত এলে, ব্যাপারটা কি জানাও। জিবরিল ডেকে বললেন, আল্লাহ, মাটি এত কান্নাকাটি করে, তার কান্নাকাটি দেখে আমি তার শরীরে স্পর্শ করতে পারি নাই।
আল্লাহ ডেকে বললেন, ইসরাফিল, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক পৃথিবীর জমিন থেকে মাটি সংগ্রহ করতে চাই, এ দায়িত্ব আমি আল্লাহ তোমারে দিলাম।
জমিন থেকে মাটি সংগ্রহ করে আমি আল্লাহ আমার দরবারে হাজিরা দাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তিনি পৃথিবীতে অবতরণ করলেন,
মাটির গায়ে স্পর্শ করলেন। ও ভাইরা, বাবাজিরা, আমরা যারা এ জায়গায় বসে রয়েছি, একটাবার কান খুলে শুনে রাখো,
আমার আল্লাহ পাক আমাদের বানিয়েছেন পৃথিবীর এক জায়গার মাটি দিয়ে নয়, এক জায়গার মাটি দিয়ে। আপনাদের কি বানিয়েছেন? এই গ্রামের মাটি দিয়ে কি আল্লাহ বানিয়েছে? জোরে বলুন, এই গ্রামের মাটি। তাহলে আপনার যখন মরণ হবে, এই গ্রামে দাফন করা হবে। আর আল্লাহ তো কোরআনে বলেছে, বান্দার যে জায়গার মাটি নিয়ে বান্দাকে তৈরি করা হয়েছে, ওই বান্দাকে আমি আল্লাহ পাক ওই জায়গা থেকে আমি আল্লাহ তারে তুলব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কথাটাকে বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদের যে জায়গার মাটি নিয়ে বানালেন, ওই জায়গা থেকে আল্লাহ পাক আমাদেরকে তুলবেন। এখন মনে করেন আমাদের মাটি নেওয়া হয়েছে চীন থেকে, আর আমরা মরে যাচ্ছি এমন করে মেদিনীপুরে। এই মেদিনীপুরে কবর দেওয়া হলো। এবার আপনি বলুন, আপনাকে ওখান থেকে কিভাবে তোলা হবে? दाल में कुछ, दाल में कुछ। কথা বুঝছেন না বোঝেননি?
ও ভাইরা, বাবাজিরা, আল্লাহর কোরআন ডেকে বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম
তারাতান উখরা। মাটি দেওয়ার সময় আমরা বলি, এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে, আবার এই মাটির ভিতরে তোমাকে দেওয়া হলো, আবার এই মাটি থেকে আবার আল্লাহ তোমাকে আবার পুনরায় তুলবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইরা, বাবাজিরা, একটু ধৈর্য ধরুন, আমি আপনাদের নিশ্চয়ই এই জায়গায় কথাটাকে মিলিয়ে দেব। যেখান থেকে মাটি নিয়ে বানালো, আল্লাহ সেই জায়গায় নিয়ে যাবে, সেই জায়গার মাটি থেকে আপনাকে আমাকে তুলবে। কেমন করে তুলবে আমি আপনাদের জানাবো, তবে একটু
সময়ের ব্যাপার। ইসরাফিল দুনিয়ার জমিনে আসলেন, এই কান্নাকাটির দরুন ইসরাফিল তিনি মাটি নিতে পারলেন না, আল্লাহর কাছে ফেরত গেলেন। মিকাইলকে পাঠালেন, মাটির কান্না দেখে মিকাইলও তিনি ফেরত গেলেন। অবশেষে আবার আল্লাহ পাক আজরাইলকে ডেকে বললেন, আজরাইল, আমি আল্লাহ পাক এ দায়িত্ব আমি তোমারই দিলাম,
তুমি যাবে দুনিয়ার জমিনে, আমি আল্লাহ পাক আমার প্রতিনিধি বানাবো, তাই তুমি দুনিয়ার জমিনে যাবে
মাটি সংগ্রহ করে আমি আল্লাহ পাক আমার দরবারে হাজিরা দেবেন। আপনারা বলুন তো দেখে, পৃথিবীর জমিনে আজরাইল মনে হয় পৃথিবীর মানুষের কথা কম বেশি শোনে? আপনাদের এখানে শোনে না? ও, শোনে না, না? এই দেখেন, আপনারা দূরে বসে আছেন, একটু কাছে আসলে আমার বেশ কথা বলতে আপনাদের সঙ্গে সুবিধা হয়। মানে দূরে আছেন তো ঠিক কথা বলেও ঠিক। হ্যাঁ, আরে ছেলেগুলো একদম পুরো ধারে বসে, মাঝে মাঝে যেতে হচ্ছে নাকি ওখানে, ওই জন্য করে ধারে বসে আছে। না, ওরা তো কমিটির ছেলে নেই, থাক। এ বাবা, হেলান দিয়ে বসে আছো, এখানে এসো, আমি বাঁশ এখানে দিচ্ছি তোমার, এসো, এখানে বাঁশ আছে, এই বাঁশের গায়ে হেলান দিয়ে বসো। এসো, এসো বাবা, উঠে এসো, উঠে এসো।
দুজন লোক উঠে শোনা বাবা, ওরা তোমরা এখন জোয়ান ছেলে, এখনো হেলান দিয়ে বসলি হয়, বয়স্ক লোক যারা তারা হেলান দিয়ে বসুক। হ্যাঁ, আজরাইলের সাথে কথা বলতে যাবেন অত সহজ না, খবর আছে। যে কথা বলছি বাবা, এই দেখেন আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আজরাইল আপনার, এই এসো সামনে এসো বাবা, কেন আমার সঙ্গে আমার কাছে আসতে আপনাদের ভয় লাগছে নাকি? জুতো নিয়ে এসো, এই দেখো জুতো নিয়ে আসো, কি কথাবার্তা, সর্বনাশ করেছে। যেখানে যাবে জুতো ছাড়বে না, জুতো ছেড়ে দিলে হবে না। এসো সামনে এসো। মাশাআল্লাহ, এই তো কত সুন্দর হলো দেখেন। এই কটা সামনে লোক থাকলে একটু হ্যাঁ হুঁ দিলে তবে তো কথা বলতে ভালো লাগবে নাকি? এই দেখেন মালিকাল মাউত আজরাইল, মনে করেন আমার বাপের খুব শরীর খারাপ, আমি এক বস্তা টাকা নিয়ে দরজায় দাঁড়িয়ে আছি, আমার ছেলে মেয়ে, আমার বউ বাচ্চা, আমার মা সবাই মিলে কাঁদছি। আজরাইল এসেছে, আজরাইল আমাদের চোখের পানি দেখে আর টাকার বস্তা দেখে ভুলে হয়তো টাকা কিছু নিয়ে পালাবে নাকি? যাবে না? ও টাকা নিতে এসছে না লোক নিতে এসছে? ও আপনাদের এখানে তাহলে টাকা নিয়ে যায় না আজরাইল, না? তাহলে এখানকার মানুষের কথা বলছি না, আমার দেশের কথা বলছি। মানুষ মরে যাবে তবু টাকার বান্ডিল ছাড়ে না, ঠিক না ভুল? মরে যাবে তবুও টাকার বান্ডিল ছাড়েনি, বুকে করে পাঁজা মেরে রেখেছে। তবে আপনাদের এখানে হয়তো নাও থাকতে পারে, আমাদের দেশেও আছে।
মালিকুল মাউত আজরাইল পৃথিবীর জমিনে অবতরণ করার পরে মাটিতে যখন হাতটা রাখলেন, মাটির ক্রন্দন আরো বেড়ে গেল। আজরাইল ডেকে বললেন,
নট নড়ন চড়ন কোনো কথা চলবে না, ছবি হবে। কি হবে? ছবি হবে। আজরাইল ডেকে বললেন, কান্না আমি পৃথিবীর কত মানুষের দেখেছি, কত কান্না দেখেছি, এ কান্না আমার কাছে কোনো ব্যাপার না, কারণ এই আদেশটা পৃথিবীর অন্য কেহ করে নাই, এই আদেশটা একমাত্র আমার আল্লাহ, আমি মালিকাল মউত আজরাইল, আমাকেই আমার আল্লাহ করেছে। আমি তোমার কোনো ক্রন্দন শুনব না, আমি মাটি নিয়েই তবে আল্লাহর কাছে ফিরব। একবার কি জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আচ্ছা, আল্লাহ যে অর্ডার গুলো, যে হুকুমগুলো আমাদের করেছে, এই রকম একনিষ্ঠতার সাথে আল্লাহ হুকুম করেছে আমি পালন করবই, এই মানুষের কথা আছে আমাদের? ও আল্লাহ বলেছে তো করলি হবে, না করলি হবে, হ্যাঁ, অসুবিধা নেই, আল্লাহ রহমান রহিম, আল্লাহ ছেড়ে দেয়।
ধান দেখেছেন তো? ধান, একটা ধানের কটা চাল বাবা? একটা চাল না? একটু মরে দেখি কটা চাল হয়, সেদিন বুঝবেন। কটা হবে সেদিন দেখবেন, তার আগে কটা হবে সেদিন বোঝা যাবে, এখন বোঝা যাবে।
আমার ভাইরা বাবাজিরা, মালিকুল মাউত আজরাইল এমন করে মাটি সংগ্রহ করলেন, এই মাটিটা সংগ্রহ করে আমার আল্লাহ পাকের দরবারে রাখলেন। কিন্তু আল্লাহ ডেকে বললেন, আসমান জমিনের চাইতে মজবুত বানাতে হবে আমাকে। এই রকম মাটিটাকে আমার আল্লাহ পাক একটা জায়গায় রাখলেন। এই একটা জায়গায় রাখার পরে 1-2 বছর নয়, 40টা বছর ধরে এই মাটিটার উপরে আমার আল্লাহ পাক এমন করে পানি বর্ষণ করলেন, যেটা কোরআনের ভিতরে এসেছে, অশান্তি দরিয়ার পানি দিয়ে 39টা বছর এই পানিটাকে, মাটিটাকে আমার আল্লাহ ভেজালেন। এই 39টা বছর ভেজানোর পরে ফি হামাইম মাসনুন, এই মাটিটা দুর্গন্ধ পচা কাদায় পরিণত হলো, দুর্গন্ধ হয়ে গেল। আমার আল্লাহ পাক 1 বছর শান্তি নামীয় দরিয়ার পানি দিয়ে এই মাটিটার উপরে পানি দিয়ে ভেজালেন। এই ভেজানোর পরে আমার আল্লাহ পাক এই মাটিটাকে সুন্দর করে বানালেন। এই মাটিটা বানানোর পরে আমার আল্লাহ পাক এই মাটিটার উপরে আবার 40টা বছর ধরে আসমানের সূর্যের তাপ দিয়ে আমার আল্লাহ 40টা বছর মাটিটাকে শুকালেন।
প্রথম 40 বছর পানি দিয়ে ভেজালেন, আবার 40 বছর রোদের তাপ দিলেন, শুকনো করলেন। কত হলো? 80 বছর।
80 বছর যখন হয়ে গেল, এই রকম শুকনো মাটি দিয়ে হাঁড়ি কলসি বানানো যায়?
যায়।
আমার আল্লাহ পাক এই এমন করে শুকনো মাটিটার উপরে সমস্ত রকমের আসমানের বৃষ্টির পানি দিলেন। আপনারা দেখেছেন হাঁড়ি কলসি তৈরি করে যে কাদা,
সুন্দর কাদা, মসৃণ কাদা,
আটালো কাদা, এই রকম একটা কাদায় রূপান্তরিত করলেন। 3 40-এ 120,
কত?
120 বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার বুনিয়াদ আমার আপনার বাপ, আমার আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কা এবং তাইফের মধ্যবর্তী একটি জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো দহনা। এইরকম জায়গায় আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানালেন। জোরে বলুন।
আপনারা জানেন যে আদম আর হাওয়াকে বানিয়েছেন আল্লাহ জান্নাতে। কথা ঠিক না ভুল? কিন্তু পুরুষকে বানানো হয়েছে জান্নাতের বাইরে দুনিয়ায়, আর নারীকে যাকে বানানো হলো আল্লাহ তাকে বানালেন জান্নাতের ভিতর। জোরে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আদমকে পরিপূর্ণ তৈরি করলেন, এই তৈরি করার পরে লক্ষ্য করে দেখা যায় আদমের শরীরের ভিতরে নফস দেওয়া লাগবে। একটা মানুষের দেহের ভিতরে তিনটে নফস থাকে। একটা নফসের নাম হলো নফসে মুতমাইন্না, আর একটা নফসের নাম হলো নফসে লাওয়ামা, আর একটা নফসের নাম হলো নফসে আম্মারা। একটা মানুষের দেহের ভিতরে তিনটে যেমন নফস থাকে, আল্লাহ পাক ওই ব্যক্তির ভিতরে আর একটা এক্সেস জিনিস দেয়, যেটার নাম হলো রূহ।
তাহলে কটা? তিনটে নফস, একটা রুহ। তাহলে কটা? আচ্ছা, একটা গাড়ি দেখবেন চার ঘোড়া, কোনোটা তিন ঘোড়া, আছে না নেই? বডি আলাদা, ইঞ্জিন। আল্লাহ ইঞ্জিন সেট করলেন কোথায়? আদমের বডির ভিতরে ইঞ্জিন সঠিকভাবে সেটিং করলেন। তিনটে নফস দিলেন, একটা রুহ দেবেন। আদমের রুহুটা ঢোকানো হলো কোথা দিয়ে? আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহুটা আল্লাহ দিয়েছিলেন পায়ের দিক থেকে দিয়েছিলেন। জোরে বলুন। আপনারা দেখবেন যখন কোনো মানুষ মরে না, মরে যাওয়ার সময় লোক ঘন ঘন পায়ের দিকে হাত দেয়, দেয় না? দেয় না? কেন? বলছে ঠ্যাং ঠান্ডা হয়ে যাচ্ছে। বলে না? বলে না? বলছে ঠ্যাং ঠান্ডা হয়ে গেছে। তার মানে ও মেশিন থেকে, ও বডি থেকে মেশিন আলাদা হয়ে যাচ্ছে, ইঞ্জিন আলাদা হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে ইঞ্জিনটা সঠিকভাবে এমন করে সেটিং করলেন, আল্লাহ তার ভিতরে রুহ দিলেন। পায়ের দিক থেকে যখন রুহ হাঁটু পর্যন্ত এলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, আমার আদম তিনি এমন করে হাঁটু পর্যন্ত রুহটা যেতে না যেতে আমার আদম পৃথিবীর জমিনে দাঁড়ানোর জন্য ছটফট করে। আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমার আদমকে আমি যখন রুহ দিয়ে দিলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাঁচি হলো, এই হাঁচিটা দেওয়ার সাথে সাথে আমার আদম আমি আল্লাহ পাকের আমার শুকরিয়া আদায় করল।